আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ প্রেস টিভি বাংলা আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপরে থাকবে বিস্তারিত। আরব নেতাদের মুখোশ উন্মোচিত হচ্ছে কিভাবে, টিকবে কতদিন, দর্শকে নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন, সঙ্গে থাকুন। এদিকে স্বাধীনতা দিবস ঘিরে ইমরানের মুক্তির দাবিতে বিক্ষোভের ঘোষণা পিটিআইয়ের। এবং সর্বশেষে যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েনের মধ্যে চীন সফরে যাচ্ছেন মোদি। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আরব নেতাদের মুখোশ উন্মোচিত হচ্ছে কিভাবে, টিকবে কতদিন? প্রথম বিশ্বযুদ্ধের পর ওসমানী শাসন পরবর্তী যে আরব রাষ্ট্রগুলো গড়ে তোলা হয়েছিল তা ছিল পশ্চিমা সাম্রাজ্যবাদীদের স্বার্থরক্ষায়, এ অঞ্চলের নিজস্ব অধিবাসীদের জন্য নয়। ১৯১৮ সালে ওসমানী শাসন পরবর্তী মধ্যপ্রাচ্যে ব্রিটিশ আধিপত্য স্পষ্ট হয়ে উঠতে থাকে। এটি স্বীকার করে ব্রিটিশ ভারতের একজন কর্মকর্তা লিখেছিলেন, পুরনো স্লোগান এখন অচল, আমাদের নতুন পথ বেছে নিতে হবে যা মূল লক্ষ্য অর্জনে সহায়ক। কাজটি সম্ভব, তবে তার জন্য কিছুটা দৃষ্টিভঙ্গির পরিবর্তন দরকার। আরব মুখোশ হয়তো আমাদের পূর্ব পরিকল্পনার চেয়ে আরও শক্ত ভিতের উপর দাঁড় করাতে হতে পারে। ১৯১৯ সালের তথাকথিত প্যারিস শান্তি সম্মেলনের সময় ব্রিটিশরা বুঝে যায়, ব্যাহত প্রতীয়মান এ স্বনির্ধারণীর এ যুগে নিজেদের আধিপত্য আর সরাসরি চাপিয়ে দিতে পারবে না তারা। তাই তাদের আধিপত্য আড়াল করতে দরকার স্থানীয় কর্তৃত্ব নামের এক মুখোশ। কিছু ব্রিটিশ সাম্রাজ্যবাদী যেমন টি.ই. লরেন্স ভাবতেন তারা আরবদের সহায়তা করার মধ্য দিয়ে নিজেদের অহংকার চরিতার্থ করছেন, কিন্তু তারা মূলত ব্রিটিশ সাম্রাজ্যেরই সেবক ছিলেন। এই সাম্রাজ্যবাদীরা একদিকে মধ্যপ্রাচ্যে নিজেদের আধিপত্য টিকিয়ে রাখতে চাইছিল, অন্যদিকে দাবি করছিল উসমানী শাসন পরবর্তী এই নতুন স্বাধীনতার যুগকে তারা আন্তরিকভাবে মেনে নিয়েছেন। ব্রিটিশরা উসমানী শাসকদের উৎখাতে আরবদের সহায়তা করেছিল। ১৯১৬ সালে হাশেমি নেতা শরীফ হুসেইন ইবনে আলীকে সমর্থন ও অর্থ সহায়তা দিয়ে আরব বিদ্রোহে উস্কানি দেয় তারা। হাশেমিরা আগে ওসমানীদের সেবা করলেও প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশদের পক্ষে চলে যায়। এই আরব মুখোশ ছিল ব্রিটিশদের পরোক্ষ শাসন নামের এক পুরনো কৌশলেরই নতুন সংস্করণ, যেমনটা আফ্রিকায় চালু করেছিল তারা। এখানেও সেই ছাঁচে নতুন একটি ব্যবস্থা গড়া হয়েছিল। উদ্দেশ্য ছিল যে কোনো প্রকৃত স্বাধীনতার উদ্যোগ রুখে স্থানীয় শাসনের নামে নিজেরাই শাসন চালিয়ে যাওয়া। পরোক্ষ শাসন। ব্রিটিশরা উসমানী শাসকদের উৎখাতে আরবদের সহায়তা করেছিল। ১৯১৬ সালে হাশেমি নেতা শরীফ হুসাইন ইবনে আলীকে সমর্থন ও অর্থ সহায়তা দিয়ে আরব বিদ্রোহে উস্কানি দেয় তারা। হাশেমিরা আগে উসমানীদের সেবা করলেও প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশদের পক্ষে চলে যায়।
এই আরব মুখোশ ছিল ব্রিটিশদের পরোক্ষ শাসন নামের এক পুরনো কৌশলেরই নতুন সংস্করণ, যেমনটা আফ্রিকায় চালু করেছিল তারা। এখানেও সেই ছাঁচে নতুন একটি ব্যবস্থা গড়া হয়েছিল। উদ্দেশ্য ছিল যে কোনো প্রকৃত স্বাধীনতার উদ্যোগ রুখে স্থানীয় শাসনের নামে নিজেরাই শাসন চালিয়ে যাওয়া।
ফিলিস্তিনকে অন্তর্ভুক্ত করে একটি স্বাধীন আরব রাজ্যের প্রতিশ্রুতি শরীফ হোসাইনকে দিয়েছিল ব্রিটিশরা। তবে এ বিশাল এলাকায় সত্যিকারের সার্বভৌমত্ব তারা কখনোই দিতে চায়নি। শুধু চেয়েছিল ওসমানীদের ঐক্য ভাঙতে। আরবদের এখন এটা জানা, ব্রিটিশ ও ফরাসিরা গোপনে ঠিক করে রেখেছিল কিভাবে ওসমানীদের আরব ভূখণ্ড নিজেদের মধ্যে ভাগ করে নেবে। এ গোপন চুক্তির নাম সাইক্স পিকো চুক্তি 1916, যা সরাসরি আরবদের দেওয়া ব্রিটিশ প্রতিশ্রুতির সঙ্গে সাংঘর্ষিক। সাইক্স পিকো শব্দবন্ধ উপনিবেশবাদকে সামগ্রিকভাবে বোঝাতে একটি রূপক হিসাবে ব্যবহৃত হয়। আজকের আরব শাসকেরা নিজেদের কিছুটা কৌশলী ভূমিকা রাখতে পারেন, তবে তা যুক্তরাষ্ট্রের নীতির প্রতি অনুগত থেকে, বিশেষত ফিলিস্তিন প্রশ্নে জনমতের বিপরীতে গিয়েও এই শাসকেরা কখনো পাশের দর্শক, কখনো সহচর। কিন্তু এক বাক্যে বলা যায়, তারা এমন এক বহিঃশক্তির ছত্রছায়ায় টিকে আছেন যে শক্তি মুসলিম ও আরবদের তাচ্ছিল্য করে। এর ঠিক এক বছর পর 1917 সালে ব্রিটিশ সরকার ফিলিস্তিনে একটি ইহুদি জাতীয় আবাস প্রতিষ্ঠান সমর্থনে কুখ্যাত বেলফোর ঘোষণা দেয়। এ ঘোষণা মূলত ফিলিস্তিনে ইউরোপীয় ইহুদিদের একটি জাতীয়তাবাদী ও উপনিবেশ স্থাপন প্রকল্পকে সমর্থন করেছিল, যেখানে সে সময় ইহুদিরা ছিল জনসংখ্যার এক ছোট অংশ। অথচ ফিলিস্তিনের সংখ্যাগরিষ্ঠ আরব জনগণের জাতীয় অধিকারকে অস্বীকার করা হয়েছিল। এ ঘোষণা আরবদের অবজ্ঞাসূচকভাবে শুধু ইহুদি বহির্ভূত সম্প্রদায় বলে উল্লেখ করে। সাইক্স পিকো ও বেলফোর ঘোষণার পর মুখোশ পাকা করার প্রয়াস। সাইক্স পিকো ও বেলফোর ঘোষণার তথ্য ফাঁস হয়ে যাওয়ার পর ক্ষুব্ধ আরবদের শান্ত করতে ব্রিটিশ ও ফরাসিরা প্রকাশ্যে মধ্যপ্রাচ্য নিয়ে তাদের লক্ষ্য ঘোষণা করে। 1918 সালের নভেম্বর মাসে তারা এক যৌথ বিবৃতিতে জানায়, তাদের উদ্দেশ্য হল তুর্কি নিপীড়নের অবসান ঘটিয়ে এই অঞ্চলের মানুষকে জাতীয় সরকার প্রতিষ্ঠার স্বাধীনতা দেওয়া। এ ঘোষণা অ্যাংলো ফ্রেঞ্চ ডিক্লারেশন নামে পরিচিত। এর অন্তর্নিহিত উদ্দেশ্য ছিল মুখোশটিকে আরও পোক্ত ও দীর্ঘস্থায়ী করা। এই মুখোশের মূল উপাদান ছিল এমন এক অনির্বাচিত স্থানীয় শাসক, যিনি ব্রিটিশ সাম্রাজ্যবাদের প্রতি অনুগত থাকবেন, নিজের ভাগ্য ও পরবর্তী বংশকে ব্রিটিশ আনুগত্যের সঙ্গে যুক্ত মনে করবেন, ইহুদি উপনিবেশ গঠনে ব্রিটিশ সমর্থনের বিরুদ্ধে প্রতিরোধ করবেন না। ফিলিস্তিন মুক্তির দাবিতে জনতার চাপ কমাতে হয় আশ্বাস, নয় দমন পীড়নের পথ বেছে নেবে। এসব শর্ত মেনে নিলে শুধু নামমাত্র স্বাধীনতা পাওয়া যাবে। ইতিহাসবিদেরা দেখিয়েছেন, এই কাঠামোর সঙ্গে যেমন হাশিমি পরিবার মানিয়ে নিয়েছিল, তেমন অন্যান্য আরব রাজবংশের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, যেমন ইবেন সৌদ ও মিশরের বাদশাহ ফুয়াদ। শরীফের দুই ছেলে ফয়সাল ও আবদুল্লাহকে ইরাক ও ট্রান্সজর্ডানে পুতুল শাসক হিসাবে বসানো হয়।
ইরাক আমেরিকান লেখক আমিন রিহানি তার ইরাকি রাজা ফয়সালের জীবনীতে লিখেছিলেন, এ ধরনের শাসকদের হতে হতো উপনিবেশবাদের ক্রীড়ানকের থেকেও একটু বেশি, কিন্তু স্বাধীন নেতার থেকে কিছুটা কম। এটাই ছিল 1920 দশকের আরব মুখোশ। এর বিপরীতে তুরস্কের মুস্তফা কামাল আতাতুর্ক নেতৃত্বাধীন কামালপন্থী আন্দোলন পশ্চিম বিভাজনের বিরুদ্ধে সফল প্রতিরোধ গড়ে তোলে। যদিও সংখ্যালঘুদের ওপর নিপীড়ন, গ্রিসের সঙ্গে জনসংখ্যা বিনিময়, ধর্মনিরপেক্ষ জাতীয়তাবাদী মৌলবাদ নীতির অনুসরণ নিন্দিত হয়, তবুও তুরস্কের সার্বভৌমত্ব ছিল আরব রাষ্ট্রগুলোর চেয়ে বহুগুণ দৃঢ়। নাকবার পরপরই নতুন প্রতিরোধ। 1948-এর নাকবা তথা ফিলিস্তিনি উৎখাতের পর মধ্যপ্রাচ্যের সামরিক কর্মকর্তারা পশ্চিম নিয়ন্ত্রণের বিরুদ্ধে বিদ্রোহে নামেন। মিশরে গামাল আবদেল নাসের ও তার ফ্রি অফিসার্স ব্রিটিশপন্থী রাজাকে উৎখাত করে 1952 সালে বিপ্লব ঘটান। ইরাকেও 1958 সালে বিপ্লবের মাধ্যমে হাশেমি রাজতন্ত্রের পতন হয়। কিন্তু 1967-র পর থেকে যুক্তরাষ্ট্র ব্রিটিশদের স্থান নিয়ে মধ্যপ্রাচ্যে প্রধান প্রভাবশালী শক্তিতে পরিণত হয়, আর তারাই আবার গড়ে তোলেন নতুন রূপের আরব মুখোশ। দ্বিতীয় প্রজন্মের মুখোশ।
আজকের আরব বরস 2.0 প্রকৃতপক্ষে সেই পুরনো ব্রিটিশ ঔপনিবেশিক ছকেরই পুনরাবৃত্তি, তবে এবার তা যুক্তরাষ্ট্রের আধিপত্য টিকিয়ে রাখার জন্য ব্যবহৃত হচ্ছে। ব্রিটিশ আমলের পুরনো শর্তগুলোর সঙ্গে এখন যুক্ত হয়েছে তেল রাজস্বের পাশ্চাত্যমুখী পুনর্বিনিয়োগ। আজকের আরব শাসকেরা নিজেদের কিছুটা কৌশলী ভূমিকা রাখতে পারেন, তবে তা যুক্তরাষ্ট্রের নীতির প্রতি অনুগত থেকে, বিশেষত ফিলিস্তিন প্রশ্নে জনমতের বিপরীতে গিয়েও। এই শাসকেরা কখনো পাশের দর্শক, কখনো সহচর, কিন্তু এক বাক্যে বলা যায় তারা এমন এক বহিঃশক্তির ছত্রছায়ায় টিকে আছেন যেই শক্তি মুসলিম ও আরবদের তাচ্ছিল্য করে। যুক্তরাষ্ট্রের ইচ্ছায় মধ্যপ্রাচ্যে আধিপত্য প্রতিষ্ঠার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে সম্প্রসারণবাদী ইসরায়েল। ক্যাম্প ডেভিড চুক্তি, অসলো শান্তি প্রক্রিয়া ও তথাকথিত আব্রাহাম চুক্তি সবই মার্কিন ছকে গড়া এক ধরনের আত্মসমর্পণ, যা সহনশীলতা ও সহাবস্থানের মোড়কে উপস্থাপন করা হয়। আরব দেশগুলো একের পর এক ছাড় দিচ্ছে, আর ইসরায়েল তাদের দখল বাড়াচ্ছে। তবু এই সাম্রাজ্যিক ছকের বিরুদ্ধে এখনও প্রতিরোধ আছে গাজা, লেবানন ও ইয়েমেনে। কিন্তু যারা মার্কিন স্বার্থে নিজেকে উৎসর্গ করেছেন তারা এই প্রতিরোধকে অস্বীকার করেন এবং গণতান্ত্রিক মুক্তিকেও বাধা দেন। কেউ কেউ তো ইসরায়েলি দখলদারত্বে বিনিয়োগও করছেন। আরব জাতীয়তাবাদ হয়তো বিলুপ্ত, কিন্তু আরব্য রস এখনও রয়ে গেছে। এ পাঠ একরকম পরিষ্কার, আগে যেমন ছিল এখনও তেমন। এই মুখোশ কোনো মুক্তির পথ দেখায় না, বরং মুক্তিকে বাধাগ্রস্ত করে। এটি কখনো জনগণের জন্য নির্মিত হয় না, তাতে যত ভালো মানুষই আশ্রয় নিক।
তবে উপনিবেশবাদের মতো এই মুখোশের স্থায়িত্ব চিরকাল নয়। এই মুখোশ টিকিয়ে রাখতে যে দমননীতি চালানো হচ্ছে, গাজায় চলমান গণহত্যার প্রেক্ষাপটে ইসরায়েলি ঔপনিবেশিকতা নিয়ে জনমনে যেভাবে ক্ষোভ জমেছে, তাতে আরব নেতাদের মুখোশ আর কতদিন টিকবে তা সময়ই বলে দেবে।
স্বাধীনতা দিবস ঘিরে ইমরানের মুক্তির দাবিতে বিক্ষোভের ঘোষণা পিটিআইয়ের। আগামী ১৪ আগস্ট পাকিস্তানের স্বাধীনতা দিবসকে সামনে রেখে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে দেশজুড়ে বিক্ষোভের ডাক দিয়েছে পাকিস্তান তেহরিকি ইনসাফ বা পিটিআই। দলটির পক্ষ থেকে এদিন থেকে দ্বিতীয় দফা বিক্ষোভ কর্মসূচি শুরু করার ঘোষণা দেওয়া হয়েছে। বুধবার ৬ আগস্ট জিও নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। গতকাল রাত সোয়াবিতে আয়োজিত এক সমাবেশে পিটিআইয়ের জ্যেষ্ঠ নেতা ও সাবেক স্পিকার আসাদ কয়সার বলেন, ১৪ আগস্ট থেকে বিক্ষোভের দ্বিতীয় ধাপ শুরু হবে। এরপর আমরা সিন্ধু প্রদেশে কর্মসূচি চালাব। ২০২৩ সালের ৫ই আগস্ট গ্রেফতার হওয়ার পর থেকে কারাবন্দী আছেন সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই চেয়ারম্যান ইমরান খান। তার বন্দিত্বে ২ বছর পূর্তি উপলক্ষে মঙ্গলবার দেশব্যাপী বিক্ষোভ করেছে দলটির নেতাকর্মীরা। বিক্ষোভ ঠেকাতে সরকার বিভিন্ন জেলায় ১৪৪ ধারা জারি করে। পাশাপাশি পিটিআই কর্মীদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড় চালায় আইনশৃঙ্খলা বাহিনী। পাঞ্জাব প্রাদেশিক পরিষদের ৭ জন সহ অন্তত ২৪০ জনকে গ্রেফতার করা হয়। লাহোর পুলিশের উপমহাপরিচালক ফয়সাল কামরান জানান, আটককৃতদের মধ্যে ১২২ জনের বিরুদ্ধে সড়ক অবরোধ ও আইন লঙ্ঘনের মামলা করা হয়েছে। পিটিআই মুখপাত্র জুলফিকার বুখারির দাবি, কেবল লাহোরেই ২০০ জনের বেশি নেতাকর্মীকে আটক করা হয়েছে। পরে সন্ধ্যায় প্রাদেশিক পরিষদের ৭ জনকে ছেড়ে দেওয়া হয়। অন্যদিকে পেশোয়ারে এক সমাবেশে খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দোপার বলেন, পিটিআই ও ইমরান খানের ডাকে সাড়া দিয়েছে জনগণ, এখন থেকে প্রতিদিনই বিক্ষোভ হবে। তিনি জানান, ১৩ ও ১৪ আগস্টের বিস্তারিত কর্মসূচি পরে ঘোষণা করা হবে। বর্তমানে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী আছেন ইমরান খান।
যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েনের মধ্যে চীন সফরে যাচ্ছেন মোদি। ৭ বছরের মধ্যে মোদির প্রথম চীন সফর। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে টানাপোড়েনের মধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ৭ বছরের মধ্যে প্রথমবারের মতো চীন সফরে যাচ্ছেন। চীনের তিয়ানজিন শহরে ৩১ অগস্ট শুরু হতে যাওয়া সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও সম্মেলনে অংশ নিতে এ সফরে যাচ্ছেন তিনি। বুধবার ৬ অগস্ট বার্তা সংস্থা রয়টার্স এক সরকারি সূত্রের বরাত দিয়ে এ তথ্য জানায়। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেননি। ২০১৮ সালের জুনে শেষবার চীন সফর করেছিলেন মোদি। এরপর ২০২০ সালের লাদাখ সীমান্তে ভারত চীন সেনাদের মধ্যে সংঘর্ষে দুই দেশের সম্পর্কের অবনতি ঘটে। যদিও গত বছরের অক্টোবরে রাশিয়ায় অনুষ্ঠিত ব্রিক্স সম্মেলনের ফাঁকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে মোদির বৈঠকের মাধ্যমে উষ্ণতা কিছুটা ফিরে আসে।
যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কে উত্তেজনা। মোদির চীন সফরের পটভূমিতে রয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ভারতীয় পণ্যের ওপর সর্বোচ্চ শুল্ক আরোপ করেছেন এবং রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখলে আরও শাস্তির হুমকি দিয়েছেন। ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, রাশিয়ার সঙ্গে সম্পর্ক বজায় রাখা এবং ব্রিক্স জোটে যুক্তরাষ্ট্রবিরোধী নীতির সঙ্গে একাত্মতা প্রকাশের কারণে ভারতসহ জোটভুক্ত দেশগুলির ওপর অতিরিক্ত 10% শুল্ক বসানো হতে পারে। ফলে ভারতের রপ্তানির ওপর মোট শুল্ক দাঁড়াতে পারে 35% পর্যন্ত, এমনটাই বলছে নয়াদিল্লির একটি অভ্যন্তরীণ মূল্যায়ন রিপোর্ট। 2024 সালে যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানি ছিল প্রায় 81 বিলিয়ন ডলার, যা দেশটির মোট রপ্তানির 80 শতাংশের কাছাকাছি। তবে ভারতের 4 ট্রিলিয়ন ডলারের অর্থনীতিতে রপ্তানির অংশ তুলনামূলকভাবে কম হওয়ার সরাসরি বৃদ্ধির ওপর প্রভাব সীমিত থাকবে বলে মনে করা হচ্ছে। কূটনৈতিক তৎপরতা। যুক্তরাষ্ট্রের চাপের মুখে রাশিয়া সফরে আছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তিনি রাশিয়া তেল কেনা এবং প্রতিরক্ষা চুক্তি, বিশেষ করে S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হস্তান্তর বিষয়ে আলোচনা করছেন। সূত্র জানিয়েছে, চলতি মাসেই পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করও রাশিয়া সফরে যেতে পারেন। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের শীর্ষ কূটনৈতিক দূত স্টিভ উইটকফ রাশিয়ায় অবস্থান করছেন। ইউক্রেন যুদ্ধ বন্ধের চূড়ান্ত সময়সীমার আগে কোনো সমঝোতা না হলে রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞা ঘোষণা করা হবে বলে জানিয়েছেন ট্রাম্প। বাণিজ্য আলোচনায় অচলাবস্থা। রয়টার্স জানিয়েছে, রাজনৈতিক ভুল সিদ্ধান্ত, সংকেত উপেক্ষা এবং পারস্পরিক আস্থার ঘাটতির কারণে যুক্তরাষ্ট্র ভারতের বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা থেমে গেছে। 190 বিলিয়ন ডলারের দ্বিপাক্ষিক বাণিজ্য থাকা সত্ত্বেও চুক্তি হয়নি। ভারতের রিজার্ভ ব্যাংক অবশ্য বুধবার তাদের প্রবৃদ্ধি পূর্বাভাস অপরিবর্তিত রেখে 6.5 শতাংশে ধরে রেখেছে এবং নতুন শুল্কের প্রভাব সত্ত্বেও সুদের হার অপরিবর্তিত রেখেছে।